গোয়াল ভরা গরু আছে, আরও আছে ভেড়া, পল্লী গায়ের ঠান্ডা বাতাস চারিদিকে ঘেরা। তুমি কাকে খোঁজো যে সুন্দর করে সাজে? মূর্খ তুমি, তুমি তাকেই খোঁজো যে তোমাকে সুন্দর করে বোঝে। গরিব মানুষকে অবহেলা করবেন না, কারণ ধনী হতে অনেক সময়ের প্রয়োজন হয়, কিন্তু গরিব হতে বেশি সময়ের প্রয়োজন হয় না। অতিরিক্ত সুযোগ দেওয়া কোনো ক্রমেই ভালো নয়, এতে শুধু অভ্যাসই খারাপ হয় না, স্বভাবও নষ্ট হয়। কষ্টকে জিজ্ঞেস করেছিলাম, তুমি কেন বারবার আমার কাছে আসো? কষ্ট বলে, সুখ তোমাকে ঘৃণা করলেও আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, তাই তো তোমার কাছে ফিরে আসি। একা হয়ে গেলেই শান্তি, ঠকানোর কেউ নেই, অবহেলা করবার কেউ নেই, রাগ করার কেউ নেই, প্রত্যাশা করার কেউ নেই, কষ্ট দেওয়ারও কেউ নেই। মাঝে মধ্যে তাই একা হয়ে যেতে হয়। ধৈর্য ধরে আছি কোনো এক নতুন দিনের আশায়। যে ফুল যত বেশি সুন্দর, তার নিহত হওয়ার সম্ভাবনা তত বেশি। গরিবের ভাঙা দরজায় কড়া নাড়ে মৃত্যু। টাকা ধার দিলে সম্পর্ক নষ্ট হয় না, সম্পর্ক নষ্ট হয় ধারের টাকা চাইতে গেলে। পাপাচারীদের সাথে উঠা বসা করবে না, নতুবা তাদের পাপাচার তোমার মধ্যে চলে আসবে। আমি সবসময় সবার মন ভালো রাখার চেষ্টা করি, কিন্তু সবাই ভুলে যায় যে আমারও একটা মন আছে। অনেক সময় বড় বড় খুশি পাওয়ার আশায় আমরা ছোট ছোট খুশিগুলোকে বিসর্জন দিয়ে থাকি। শেষে গিয়ে আমরা সেই ছোট ছোট খুশিগুলোও হারিয়ে ফেলি। যদি শান্তি চাও মা, কারোর দোষ দেখো না, দোষ দেখতে নিজের জগৎকে আপনার করে নিতে শেখো। কেউ পর নয় মা, জগৎ তোমার। ধনসম্পত্তি নয়, মানুষের জীবনে সবচেয়ে প্রয়োজনীয় জিনিস হলো মানসিক শান্তি। আমি তাদের কাছেই বেশি খারাপ যাদের সাথে আমি কখনো খারাপ আচরণও করিনি। মানুষ বলে মেয়েদের মন ভেঙো না, তারা অল্পতেই কান্না করে দেয়। আর ছেলেদের বেলায় কি তারা কি মন ছাড়াই জন্ম নেয়? যদি তোমার লক্ষ্য নিয়ে কেউ হাসি তামাশা না করে, তবে বুঝতে হবে তোমার লক্ষ্যটি খুব ছোট। কখনো কখনো অন্যের ভোলার জন্য নিজেকে সরিয়ে নিতে হয়। ঘড়ি মানুষকে সময় দেখায়, আর সময় মানুষকে আসল রূপ দেখায়, এটাই বাস্তবতা। তুমি আমাকে এতটা জড়িয়ে ধরো, যতটা জড়িয়ে ধরার পর তোমার বুকে মাথা রাখলে তোমার শ্বাস প্রশ্বাস আমার কান অবধি পৌঁছে আসে। স্বপ্নটা তুমি আর বাস্তবটা চোখের জল।
কেউ কভু জানবে না অলস বিকেলে তোমায় খুঁজেছি কত। তুমি সব বোঝো, শুধু তুমি যতটুকু বোঝো না ততটুকুই আমি। ইচ্ছা যখন বর্তমানে থাকে, উপায় তখন ভবিষ্যতে বাস করে, আর উপায় যখন বর্তমানে আসে তখন ইচ্ছা অতীতে চলে যায়। তুমি বলেছিলে দূরত্ব চাও অনেক বেশি, তাই আজ আমি দূরে থেকেই তোমায় ভালোবাসি। অন্যায় এই যে দূরত্ব বাড়ালেন, অকারণ দূরে চলে গেলেন, অযাচিত গড়ে দিলেন দূরত্বের দেয়াল। আজকাল এসবের কারণ জানতে ইচ্ছা করে, অথচ এক জীবনে আপনাকে ভালোবাসা ছাড়া আমি আর কোনো অন্যায় করিনি। তবে কি কাউকে ভালোবাসাই অনিবার্য দূরত্বের কারণ? কে ছেড়ে গেল, কে ইগনোর করলো আর কে পেছনে বদনাম করলো তা দেখার সময় নেই, কিন্তু কে থেকে গেল, কে খারাপ সময় পাশে থাকলো, সেইটা আমার কাছে মোস্ট ইম্পর্ট্যান্ট। তোমাকে দেওয়ার জন্য দামি বিশেষ কিছুই তো নেই আমার কাছে, তবে ফুল দিলে নেবে। স্বামী স্ত্রীকে বলল, সারা রাত তো তোমাকে জড়িয়ে ধরে শুয়েছিলে, অনেক শান্তি পেয়েছো, এখন আর একটা ভালো কাজ করবে। স্বামী শুনে তো বলল, তাড়াতাড়ি বলো। স্ত্রী বলল, ফজরের আজান হয়ে গেছে, মসজিদে গিয়ে জামাতের সাথে নামাজটা আদায় করো। স্বামী বলল, সুবহানাল্লাহ, এরকম স্ত্রী পাওয়া ভাগ্যের ব্যাপার। অনেক শিখা পড়ে তবে এমন প্রদীপ জ্বলে, অনেক কথায় মরণ হলে হৃদয় কথা বলে। ভাগ্যিস রবের দরজাটা সবার জন্য খোলা, নয়তো এই ভারী ভারী দীর্ঘশ্বাসগুলোর খবর কে রাখত। নিজের সাথে কারো তুলনা করো না, তুমি যেমন তেমনি সুন্দর। জ্ঞানের তিনটে স্তর, যে প্রথম স্তরে প্রবেশ করবে সে অহংকারী হয়ে উঠবে, যেন সে সব কিছুই জেনে ফেলেছে। দ্বিতীয় স্তরে প্রবেশ করার পর সে বিনয়ী হবে, আর তৃতীয় স্তরে প্রবেশ করার পর সে নিজের অজ্ঞতা উপলব্ধি করতে পারবে। নিজেকে কখনো অসুন্দর মনে করবেন না, কারণ আল্লাহর সৃষ্টি কখনো অসুন্দর হয় না। শূন্যস্থান কখনো শূন্য থাকে না, তা পূর্ণ হবেই, হয়তো অন্য কারোর দ্বারা, নয়তো ধুলোবালি পড়ে। টাকা জীবনের খুব মূল্যবান একটা জিনিস, যেটা থাকলে সবাই পরিচয় দেয়, আর না থাকলে আপনজনগুলোই মুখ ফিরিয়ে নেয়। যেই সময় পরিশ্রম আর ভাগ্যের মিলন হয়, সেই সময় সফলতার জন্ম হয়। জীবনের মানে সেই দিন বুঝবে যেদিন সময় আর পরিস্থিতি একসাথে আঘাত করবে।